بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো ক্লান্ত হয়ে গেছো, তাই না? জীবনের এক একটা দিন যেন আগের দিনের চেয়ে ভারী লাগে। তুমি চেয়েছিলে বড় কিছু করতে, কিন্তু বাস্তবতা তোমার হাত ধরে টেনে নামিয়েছে নিচে। তুমি চেয়েছিলে নিজের মতো করে বাঁচতে, নিজের স্বপ্নটা পূরণ করতে, কিন্তু সবাই বলেছে তুমি পারবে না, তোমার ভাগ্যে এটা নেই। প্রিয় দর্শক, একটা সময় তুমি নিজেই বিশ্বাস করে ফেলেছিলে হয়তো সত্যিই আমি পারবো না। কিন্তু শোনো, আজ আমি তোমাকে একটা কথা বলবো যেটা হয়তো তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। আল্লাহ তোমার স্বপ্নের বীজ তোমার অন্তরে রোপণ করেছেন, কোনো ভুলে নয়, বরং একটা উদ্দেশ্য নিয়ে। তুমি যে স্বপ্নটা দেখো, যে ইচ্ছাটা তোমার হৃদয়ের গভীরে জ্বলছে, সেটাই আল্লাহ তোমার মাঝে দিয়েছেন, কারণ তুমি সেটা পারবে। তুমি ভাবছ তুমি দেরি করে ফেলেছ, কিন্তু জানো কি, আল্লাহর পরিকল্পনা কখনো দেরি হয় না। তোমার সময় আসবে যখন পুরো পৃথিবী বুঝবে তুমি হার মাননি, তুমি ফিরে এসেছ। এবার তুমি তোমার স্বপ্নের পথে হাঁটা শুরু করো। মানুষের ভয় নয়, আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি বলেন, আমি আমার বান্দার ধারণার মতোই তার সাথে আচরণ করি। প্রিয় দর্শক, তুমি যদি বিশ্বাস করো তাহলে আল্লাহ তোমার জন্য দরজা খুলবেই, যেখান থেকে তুমি কোনোদিন কল্পনাও করনি। প্রিয় ভাই ও বোন, তুমি কি জানো জীবনের সবচেয়ে কঠিন সময়টা তখনই আসে যখন তুমি তোমার স্বপ্নের একদম কাছাকাছি পৌঁছে যাও, কিন্তু সবকিছু ভেঙে পড়ে তোমার চোখের সামনে। তুমি বসে থাকো নীরব হয়ে, মাথার ভিতর একটাই প্রশ্ন ঘুরে বেড়ায়, হে আল্লাহ, আমি তো চেষ্টা করেছিলাম, এত কষ্ট কেন? এই গল্পটা একজন অর্ডিনারি ছেলের, তার নাম রায়ান। রায়ান ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত একদিন সে নিজের পরিবারকে সুখে রাখবে, নিজের পায়ে দাঁড়াবে, একটা জীবন তৈরি করবে গর্বের মতো। কিন্তু বাস্তবতা ছিল নির্মম। তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, মায়ের চোখে ঘুম নেই, ঘরে টাকা পয়সা শেষ। রায়ান পড়াশোনা বাদ দিয়ে কাজে নামলো, দিন রাত পরিশ্রম করল, তবুও ঘরে হাসি নেই, বরং দুঃখই যেন আরো বেড়ে যাচ্ছিল। একদিন রাতে রায়ান ছাদের কোণে বসেছিল, চোখে অন্ধকার, মনে হতাশা। সে চাইল আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি কি সত্যি অযোগ্য? আমি তো শুধু একটু সুখ চাই। ঠিক তখনই মনে এক চিন্তা এলো, যে আল্লাহ তোমাকে দান করতে পারেন, তুমি কি ভাবো তিনি তোমাকে ফেলে দিবেন? রায়ান সেই রাতেই কেঁদেছিল, কিন্তু সেই কান্না ছিল পরাজয়ের নয়, ফিরে আসার শুরু। সেই দিন থেকেই রায়ান সিদ্ধান্ত নিল সে আবার শুরু করবে। কোনো অভিযোগ নয়, কোনো হতাশা নয়, শুধু বিশ্বাস, আল্লাহ আছেন।
ভোরে ফজরের নামাজ পড়ে সে কাজ শুরু করলো নতুনভাবে। দিনে কাজে যায়, রাতে নিজের স্বপ্নের জন্য সময় দেয়। ধীরে ধীরে তার মধ্যে একটা শান্তি আসে, যে শান্তি শুধু পরিশ্রম থেকে নয়, আল্লাহর উপর নির্ভরতা থেকে আসে। একদিন রায়ান আবার ব্যর্থ হলো, সব পরিকল্পনা ভেসে গেল, টাকা হারালো। কিন্তু এবার সে কাঁদেনি, বরং বলল, হয়তো এটাই আমার জন্য নয়, কিন্তু আল্লাহ নিশ্চয় আমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। এই বিশ্বাসটাই রায়ানকে বদলে দিল। মানুষ ভাবত সে হেরে গেছে, কিন্তু আসলে সে তখন আল্লাহর হাতে গড়া হচ্ছিল। প্রিয় দর্শক, দেখো, আল্লাহ যখন কাউকে বড় কিছু দেন, তার আগে তাকে ছোট ছোট কষ্টে গড়ে নেন। তুমি ভাবো সব শেষ, কিন্তু আল্লাহ তখন বলছেন, আমি তোমাকে প্রস্তুত করছি। রায়ান আজ সেই পথে হাঁটছে। সব স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু সে এখন শান্ত, কারণ সে জানে প্রতিটি কষ্টের পেছনে আছে আল্লাহর রহমত, প্রতিটা বিলম্বের পেছনে আছে নিখুঁত সময়। প্রিয় দর্শক, কখনো কখনো আল্লাহ তোমার দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করেন। তুমি ভাবো তোমার চাওয়া তিনি শুনেননি। প্রিয় দর্শক, কখনো কখনো আল্লাহ তোমার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন না। তুমি ভাবো তোমার চাওয়া তিনি শুনেননি, কিন্তু বাস্তবে তিনি তোমাকে প্রস্তুত করছেন তোমার প্রার্থনার চেয়ে বড় কিছু দেওয়ার জন্য। রায়ান সেই দিনের পর থেকে নিজেকে বদলে ফেলল, আগের মতো নয়। এখন তার কাজ শুরু হয় বিসমিল্লাহ দিয়ে আর শেষ হয় আলহামদুলিল্লাহ দিয়ে। সে বুঝে গেছে রিজিক, সম্মান, সাফল্য সবই আল্লাহর হাতে। মানুষ শুধু বাহানা, ফল দেন না। রায়ান প্রতিদিন সকালে বলতো, হে আল্লাহ, আমি জানি আমার প্রচেষ্টা সীমিত, কিন্তু তোমার রহমত সীমাহীন। আমি চেষ্টা করব, ফল তোমার হাতে ছেড়ে দিচ্ছি। এভাবে সে নিজের ছোট একটা উদ্যোগ শুরু করল, পুরনো মোবাইল রিফাবলিশ করে বিক্রি করা। শুরুটা ছোট, লাভ নেই, লোক হাসে, কেউ বলে এসব করে কিছুই হয় না। কিন্তু রায়ান শুধু হেসে বলতো, তুমি আমার সংগ্রাম দেখেছ, কিন্তু আমি আমার রবের পরিকল্পনা জানি। একদিন রায়ানের হাতে একটা অর্ডার আসে, একটা মোবাইল সে ঠিক করে দেয়। ক্রেতা খুশি হয়ে বলে, তুমি তো কাজটা মন থেকে করছো। সেই মানুষটা তারপর প্রথম বড় কাস্টমার হয়ে যায়, আর সে ছোট কাজটাই খুলে দেয় নতুন দরজা। এভাবেই রায়ানের জীবন বদলাতে শুরু করে। না কোনো জাদু হয়নি, বরং সে শিখে ফেলেছে যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য আসমানের পথও খুলে যায়। রায়ান এখন বুঝতে শুরু করে আগের ব্যর্থতাগুলো ছিল পরীক্ষা নয়, প্রশিক্ষণ। আল্লাহ তাকে শিখাচ্ছিলেন ধৈর্য, শুদ্ধতা আর ইমানের শক্তি। প্রিয় দর্শক, তোমার জীবনে যদি আজ বন্ধ দরজা দেখো, মনে রেখো কখনো কখনো আল্লাহ দরজা বন্ধ করেন কারণ তুমি ভুল রাস্তায় যাচ্ছ।
তোমাকে থামিয়ে হয়তো তিনিই ঠিক রাস্তা দেখাতে চান। তুমি যদি আজ ক্লান্ত হও, হতাশ হও, তাহলে শুধু একবার বলো, হে আল্লাহ, আমি হেরে যাইনি, আমি শুধু তোমার উপর ভরসা করছি। কারণ যখন তুমি এই কথা বলো তখন পৃথিবী বদলায় না, কিন্তু তোমার ভেতরের মানুষটা বদলে যায়, আর সেই মানুষটা একদিন বদলে দেয় পৃথিবীকে। রায়ান এখন বুঝতে পারছে যে স্বপ্নটা একসময় অসম্ভব মনে হয়েছিল, আল্লাহ সেটাকে তার জীবনে বাস্তব করে তুলছেন, ধীরে ধীরে, নীরবে, কিন্তু নিখুঁতভাবে। প্রিয় দর্শক, জীবনের প্রতিটা সাফল্যর আগে একটা পরীক্ষা আসে, আর সেই পরীক্ষাতেই লুকিয়ে থাকে আল্লাহর রহমত। রায়ানের জীবন তখন একটু স্থিতিশীল, ছোট ব্যবসাটা ঠিকঠাক চলছে, পরিবারও একটু হাসছে। মনে হচ্ছিল অবশেষে হয়তো তার কঠিন সময় শেষ হচ্ছে। কিন্তু ঠিক তখনই আল্লাহ তাকে দিলেন আরও একটি পরীক্ষা। একদিন বাজারে আগুন লাগে, রায়ানের দোকানটা সম্পূর্ণ পুড়ে যায়। সব কিছু, তার পরিশ্রম, টাকা, স্বপ্ন মুহূর্তে ছাই হয়ে গেল। মানুষ বলল, তোর কপাল খারাপ রে। কেউ কেউ হাসল, কেউ সহানুভূতি দেখালো। কিন্তু সেই রাতে রায়ান যখন ছাদের উপর বসে কাঁদছিল, সে চিৎকার করে বলছিল, হে আল্লাহ, আমি কি আবার শুরু করব? আমি আর পারি না। ঠিক তখন তার মাথায় মনে পড়ল তার মায়ের বলা এক লাইন, বাবা, যখন আল্লাহ তোমার থেকে কিছু নিয়ে যান, বিশ্বাস রাখো তিনি সেটা বদলে আরো ভালো কিছু দিচ্ছেন। রায়ান সেদিন গভীর রাতে সেজদায় পড়ে যায়, চোখের পানি গড়িয়ে পড়ে, কিন্তু তার হৃদয়ে একটা শান্তি নামে। সে বলল, হে আল্লাহ, আমি হেরে গেলেও তুমি হারাওনি, আমি তোমার পরিকল্পনাতেই ভরসা করব। সেই রাত থেকেই রায়ানের মধ্যে নতুন আগুন জ্বলে উঠল। আগের চেয়ে আরো দৃঢ় হলো, আরো শান্ত। সে আবার শুরু করল, কিন্তু এবার কেবল দুনিয়ার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য। সে প্রতিদিন সকালে দরিদ্র মানুষদের সাহায্য করত, ব্যবসার লাভের কিছু অংশ দান করত, আর বলতো, এটা আমার না, এটা আল্লাহর বরকত। একদিন এক বৃদ্ধ তার দোকানে এসে বলল, বাবা, তুমি আমার নষ্ট ফোনটা ঠিক করে দিলে, আমি তোমায় দোয়া করছি, আল্লাহ তোমাকে উন্নতি দিন। তিন মাস পর সেই বৃদ্ধ লোকটি একজন বড় ব্যবসায়ীর ভাই হিসেবে ফিরে এলেন। তিনি রায়ানের দোকান দেখে বললেন, তুমি মন দিয়ে কাজ করো, আমি তোমার জন্য একটা সুযোগ আনব। কয়েক সপ্তাহের মধ্যে রায়ান পেল এক বড় চুক্তি, যা তার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে গেল। প্রিয় দর্শক, যখন আল্লাহ তোমার জীবন ভেঙে দেন, তিনি তোমাকে শাস্তি দিতে নয়, তোমাকে নতুনভাবে গড়ে তুলতে চান। রায়ান সেটা বুঝে গেছে, তাই আজ সে বলে, আমি কিছু হারাইনি, আমি শুধু বুঝেছি আল্লাহ ছাড়া কিছুই আমার নিজের না। প্রিয় দর্শক, তুমি আজ যদি ব্যর্থতার মধ্যে থেকেও শান্তি খুঁজো, তাহলে বুঝে রাখো আল্লাহ তোমার গল্প লিখছেন। তোমার ব্যবসা হারিয়ে গেছে, তোমার স্বপ্ন ভেঙে গেছে, তোমার সম্পর্ক শেষ হয়ে গেছে, তাহলে খুশি হও, কারণ আল্লাহ এখন তোমাকে নতুন পথে পাঠাচ্ছেন। তুমি শুধু একবার বলো, আমি বিশ্বাস করি আল্লাহ আমার সাথে আছেন। আর দেখবে যে রাস্তা একসময় অন্ধকার মনে হয়েছিল, সেই রাস্তা একদিন আলোর দিকে নিয়ে যাবে। রায়ান এখন জানে স্বপ্ন পূরণের আসল মানে টাকা নয়, বরং নিজের আত্মাকে খুঁজে পাওয়া, আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ বিশ্বাস রাখা। আর এই বিশ্বাসই একদিন রায়ানকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে মানুষ তাকে দেখবে আর বলবে, ওই ছেলেটা একদিন সব হারিয়ে ফেলেছিল, কিন্তু আজ সে দাঁড়িয়ে আছে শুধু এক শব্দের জোরে, আল্লাহ আমার সাথে আছেন। প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটা গল্পের একটা ক্লাইম্যাক্স থাকে, আর রায়ানের গল্পের ক্লাইম্যাক্স শুরু হয় যেদিন সে নিজের অর্জন দেখে আল্লাহর সামনে চোখ বন্ধ করে বলেছিল, হে আল্লাহ, আমি কৃতজ্ঞ। রায়ানের ছোট্ট দোকান এখন এক বড় কোম্পানিতে পরিণত হয়েছে। যে ছেলেটা একসময় ছাইয়ের মধ্যে বসেছিল, আজ সে অনেক রিজিকের কারণ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সে এখনও আগের মতোই ফজরের নামাজে কাঁদে, সেজদাই বলে, হে আল্লাহ, আমার যেন অহংকার না আসে। কারণ সে জানে, যেদিন মানুষ ভাবে আমি পারছি, সেদিনই আল্লাহ দেখান আসলে সব তার কৃপা। একদিন এক তরুণ রায় প্রিয় দর্শক একদিন এক তরুণ ছেলেটি রায়ানের কাছে আসে, চোখের ক্লান্তি, কণ্ঠে হতাশা। সে বলে, ভাই, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুই হচ্ছে না। আল্লাহকে আমার দোয়া শুনেন না? রায়ান কিছুক্ষণ চুপ থেকে বলল, শুনো ভাই, আল্লাহ তোমার দোয়া কখনো ফেরান না। তুমি হয়তো এখন বুঝছ না, কিন্তু তিনি তোমার গল্পে লিখছেন নিখুঁতভাবে। তুমি শুধু ধৈর্য ধরো, যেন সময়টা তোমার কাছে দেরি মনে হচ্ছে। যে সময়টা তোমার কাছে দেরি মনে হচ্ছে, সেটাই আসলে তোমার গড়ে ওঠার সময়। তুমি জানো, আমিও একদিন তোমার মতোই কেঁদেছিলাম, সব হারিয়েছিলাম, কিন্তু আজ আমি জানি আল্লাহ যখন কিছু নেন তখন সেটার জায়গায় আরও ভালো কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় দর্শক, তরুণটা চুপ করে দাঁড়িয়ে থাকে, তার চোখে পানি, কিন্তু সেই পানি আর কষ্টের নয়, বিশ্বাসের। রায়ানের জীবনের গল্প এখানেই শেষ নয়, বরং এখানেই শুরু। কারণ এখন সে বুঝে গেছে আল্লাহ তোমাকে কখনো হারাতে চান না, তিনি চান তুমি তার দিকে ফিরে আসো। প্রিয় দর্শক, প্রতিটি কষ্ট, প্রতিটি দেরি, প্রতিটি ব্যর্থতা আসলে তোমার হৃদয়ে একটাই বার্তা পাঠায়, আল্লাহ তোমার পাশে আছেন। তুমি যতবার হেরে যাও, আল্লাহ ততবার তোমাকে বলেন, ফিরে আসো আমার দিকে, কারণ আমি তোমার স্বপ্নের শেষ গন্তব্য। তুমি যতই পরিশ্রম করো, যতই স্বপ্ন দেখো, যদি তোমার মাঝে আল্লাহর প্রতি তাওয়াক্কুল না থাকে, তাহলে সবই একদিন ভেঙে যাবে। কিন্তু যদি আল্লাহকে সঙ্গী করে হাঁটো, তাহলে তোমার যাত্রা কখনো শেষ হবে না। কারণ তিনি বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্যই যথেষ্ট। প্রিয় দর্শক, তুমি হয়তো ভাবছ তোমার সময় শেষ, তোমার স্বপ্ন আর পূরণ হবে না। কিন্তু আমি বলছি, তুমি এখনো গল্পের মাঝপথে আছো, শেষ না। হয়তো আজ তোমার জীবনের একটাই কষ্ট তোমাকে তোমার আসল স্বপ্নের দিকে ঠেলে দিচ্ছে। তুমি শুধু থেমে যেও না, কারণ যতক্ষণ তোমার কারণ যতক্ষণ আল্লাহ তোমার সাথে আছেন, তোমার গল্প শেষ হতে পারে না। এবার তুমি তোমার স্বপ্নের পথে হাঁটা শুরু করো। হয়তো পথটা দীর্ঘ, হয়তো মানুষ হাসবে, কিন্তু মনে রাখবে তোমার পাশে আছেন সেই স্রষ্টা যিনি অসম্ভবকেও বলেন হয়ে যাও, তারপর সেটা হয়ে যায়। প্রিয় দর্শক, হয়তো এই ভিডিওটা আল্লাহ তোমার জন্য পাঠিয়েছেন, যেন তুমি থেমে না যাও, আবার উঠে দাঁড়াও তোমার স্বপ্নের পথে। আর এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।